বিএনপি'র প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বগুড়ার গাবতলীতে আলোচনা সভা, বর্ণাঢ্য র‍্যালি। বগুড়া গাবতলী প্রতিনিধি রিপন মিয়ার প্রতিবেদনে। ১লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৩ সেপ্টেম্বর গাবতলী উপজেলা বিএনপির আয়োজনে গাবতলী পাইলট উচ্চ বিদ্যালয় আলোচনা সভা শেষে এক বর্ণাঢ্য র‍্যালি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পাইলট উচ্চ বিদ্যালয়ে গিয়ে শেষ হয়।
মতি, পাইলট, বক্কর, ভলু, রফিদুল। থাকতে পারবেন না। সবার জন্য আসন নির্ধারণ করা হয়েছে, সেই আসনে আপনারা বসে পড়বেন। বসা রাখলে অবশ্যই আপনার নামটা আপনি দেখে নেবেন।
এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য আলী আসগর তালুকদার হেনা। বগুড়া জেলা বিএনপির সহসভাপতি, উপজেলা বিএনপির সভাপতি মোর্শেদ মিল্টনের সভাপতিত্বে ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক নতুনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বগুড়া জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক এম.আর. হাসান পলাশ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মমিনুল হাসান মমিন, শাহাদত হোসেন খান সাগর। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি প্রভাষক আশরাফ হোসেন, নজরুল ইসলাম ঢুকু, মফিদুল ইসলাম, নবীর হোসেন আকন্দ, জুলফিকার হায়দর গামা, নুরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হেল বাকি, মঞ্জুর মোর্শেদ, সুরাইয়া জেরিন রনি, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন, সহ সাধারণ সম্পাদক আব্দুল গফুর টুকু, আক্তারুজ্জামান লিটন, মোর্শেদ আল আমিন লিমন, মিজানুর রহমান মিন্টু, জসিউর রহমান সোহেল, সহ সাংগঠনিক সম্পাদক আবু তালেব শাহিন, এম.আর. ইসলাম রাখু, মিনাজুল ইসলাম, দপ্তর সম্পাদক এ.কে.এম. পান্না, প্রচার সম্পাদক এম.আর. ইসলাম রিপন, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা সোহমিনা আক্তার রুমা, বিএনপি নেতা ফারুক হোসেন, নজরুল ইসলাম বজলু, রোকন, জাহিদুল ইসলাম, আব্দুল কুদ্দুস, শহীদুল ইসলাম, উপজেলা যুবদলের আহ্বায়ক আরিফুর রহমান মজনু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল হাসান রুহিন, যুগ্ম আহ্বায়ক মোহব্বত আলী, মিনহাজুল ইসলাম, মতিয়ার রহমান মতি, মশিউর রহমান সুমন, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল লতিফ, চঞ্চল কুমার দেব, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাকিবুল হাসান হিরু, সদস্য সচিব সুজাউদ্দিন সুজা, যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ থান্ডু, আরাফাত রহমান, সোহেল মণ্ডল, ইলিয়াস মাহমুদ উজ্জ্বল, সম্রাট নিহাদ আনোয়ার বাদল, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক পবন সরকার, সদস্য সচিব আব্দুর রহমান লিমন, উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি নাজমুল হাসান ডিটল, সাধারণ সম্পাদক এস.এম. রাঙা, যুগ্ম সাধারণ সম্পাদক মানিক বাবু, আব্দুল লতিফ, সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান মোস্তা, সহ সাংগঠনিক সম্পাদক ডিউ তালুকদার, সজীব হোসেন, উপজেলা শ্রমিক দলের সভাপতি আলম আকন্দ, সাধারণ সম্পাদক শাহিন পাইকার, উপজেলা তাঁতি দলের সভাপতি রাশিদুর রহমান রাঙা, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি আবু বক্কর সিদ্দিক, পৌর ছাত্রদলের সভাপতি জাকিরুল ইসলাম লুকু, সাধারণ সম্পাদক তাসকিন, পৌর মহিলা দলের সভাপতি কানিজ ফাতেমা সুরভি, সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি মিলন হোসেন প্রমুখ।